তার আগে বলে দিই, এখানটা কিন্তু পুরোটা হচ্ছে ফ্রি, মানে যেটা তোমাদেরকে বলেছিলাম কোনো টিকিট নাই, কোনো চার্জ নাই। তো হচ্ছে মানে এখান থেকে হচ্ছে তোমরা এদিক দিয়েও ঢুকতে পারো, প্লাস হচ্ছে এদিক দিয়েও ঢুকতে পারো। তো এইটা হচ্ছে এন্ট্রি গেট, ঠিক আছে? এদিক দিয়ে এন্ট্রি করবো আর ওদিক দিয়ে হচ্ছে বেরাতে হবে। তো এবার চলো, তো মেলাটা কোন দিক দিয়ে শুরু করবো আর কোন দিক দিয়ে শেষ করবো বুঝতে পারছি না। তো প্রথমে হচ্ছে এটা একটা মানে বাচ্চাদের খেলা, তো এগুলোতে চার্জ আছে কিনা আমি ঠিক জানি না, ঠিক আছে? তো এবার চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর এই যে এই গেট দিয়ে হচ্ছে বেরানোর রাস্তা আছে এটা। এখানটা কিন্তু মানে এসে যা দেখছি সবাই কিন্তু খেতে ব্যস্ত। তো দেখা যাক আমরা কি খাই আর না খাই, তো যা খাবো তোমাদেরকে অবশ্য দেখাবো। তো এবার চলো আগে স্টলগুলো দেখা যাক। স্টল কিন্তু এখানটায় খুব সুন্দর সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে? দেখো প্রত্যেকটা স্টলের ওপরে হচ্ছে News18 Bangla, আর তার নিচে যেটা হচ্ছে রঙিন যে লেখাটা আছে সেখানে হচ্ছে কার্নিভাল লেখাটা কিন্তু আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু সমস্ত দোকান আছে, মানে ঝাল থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে টক থেকে শুরু করে তারপরে সব রকম কিন্তু দোকান আছে, ঠিক আছে? শুধু খুঁজে বের করতে হবে যে কোনটা কে খাবে। এখানে কিন্তু আবার ফের দই পাওয়া যাচ্ছে, আমি যেটা দেখছি মানে দই, ঘি সমস্ত কিন্তু কিছু পাওয়া যাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে। আমার মনে হচ্ছে যে আমি এখন তোমাদেরকে যেটা দেখাবো ওটা হচ্ছে News18 বাংলার সাম্রাজ্য, মানে রাবণের যে রাজ্যটা বা হচ্ছে যেটা রাজবাড়ি যেটা বলে বা স্বর্ণমহল যেটা বলছে, সোনার যেটা হচ্ছে করা আছে, এই জিনিসটা মানে আমার ওরকম লাগছে, কিন্তু না, এটা হচ্ছে অন্য কিছু আছে, ঠিক আছে? তো খুব সুন্দর কিন্তু লাগছে ব্যাপারটা। এই জায়গাটায় হচ্ছে সেই প্রোগ্রামটা চলছে, মানে ফাংশনটা হচ্ছে চলছে আর কিছু অনুষ্ঠান চলছে। এই দিককার যে স্টলটা আছে এটাতে কিন্তু পুরোটা হচ্ছে ওষুধের ভান্ডার, আমি যেটা দেখতে পাচ্ছি। হজমের ওষুধ থেকে শুরু করে অনেক রকমের হচ্ছে ওষুধ আছে, ঠিক আছে? এই ঠান্ডাতে যেটা সব থেকে বেশি খাওয়া দরকার সেটা হলো ডাবর চ্যবনপ্রাশ। আমি কিন্তু এটা প্রমোশন করছি না, তোমরা মোটেও ভেবো না যে আমি এটা প্রমোশন করছি, জাস্ট আমি বললাম। এটা কিন্তু হচ্ছে অঞ্জলি জুয়েলার্সের তরফ থেকে হচ্ছে একটা সেলফি জোনের মতন করা হয়েছে, এখানটা সেলফি তোলা হবে। আর ভিতরে হচ্ছে সব অঞ্জলির যে তোমার গহনা বা যা কিছু আছে সেসব কিন্তু হচ্ছে ভিতরে আছে। তো ভিতরে হচ্ছে পরে যাচ্ছি, আগে চলো এদিকটাতে দেখা যাক। এই জায়গাটা একটা খুব সুন্দর জিনিস আছে, ঠিক আছে? দেখো মা দুর্গার হচ্ছে মূর্তি আছে, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল কাঁসার আছে। দাদা এটা অরিজিনাল কাঁসার তো নাকি?
আচ্ছা আচ্ছা, মিক্সড আছে। এই ঠাকুরটাকে ভালো লাগছে দেখতে। চলে আসলাম হচ্ছে এই লাইনটাতে। এই লাইনেও কিন্তু হচ্ছে বেশ কয়েকটা আমি স্টল দেখতে পাচ্ছি, ঠিক আছে, ছোট ছোট স্টল। আর হচ্ছে ওই দিকটাতে প্রোগ্রাম চলছে। চলো এবার তোমাদেরকে অঞ্জলি জুয়েলার্সের যে গহনাগুলো আছে বা যে শাড়িগুলো আছে যারা এখানটায় সেল হচ্ছে, তো সেসব কিছু হচ্ছে দেখানো যাক। আমি এখন পর্যন্ত দেখিনি যে কি কি আছে না আছে, তোমাদেরকে জাস্ট আমি একটা আইডিয়াতে বলছি। আর এখানটাতে যে তোমাদেরকে দেখালাম যে এটা সেলফি জোন আছে, একটা সেলফি তোলার। এখানে কিন্তু আবার হচ্ছে নুন, মানে ওই অঞ্জলির যে ব্র্যান্ড আছে সেখান থেকে কিন্তু সব এইসব কিন্তু হচ্ছে বিক্রি করা হচ্ছে। তো চলো একটু দেখা যাক যে এখানে কি কি এমন আছে। তো এইগুলো কি আছে, শাড়ি নাকি?
হ্যাঁ, এগুলো হ্যান্ডলুম শাড়ি আছে।
আচ্ছা, এগুলো হ্যান্ডলুম শাড়ি আছে। তো কেমন কি মানে ইয়ে আছে একটু যদি।
1000 থেকে স্টার্টিং।
আচ্ছা, আর এই যে এগুলো হচ্ছে শাড়ি।
হ্যাঁ, সব শাড়ি।
আচ্ছা, তো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানটায় আমি এখন যেখানটা ঢুকলাম সেখানটা হচ্ছে শাড়ির স্টল আছে। আর তার একটু এগিয়ে তো মানে এইসব হচ্ছে, মানে আমার এগুলো কাজের নাই, আপনাদের কাজের আছে। তো চলো এগুলোও দেখানো যাবে। যে এইগুলো কিন্তু পুরোটাই হচ্ছে করা হচ্ছে ননি আর অঞ্জলি জুয়েলার্স, মানে এই দুটো কোম্পানি মিলে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অঞ্জলি জুয়েলার্সের আছে, আর এইগুলো যেগুলো আছে মানে পুরোটাই দুটো মিলিয়ে হচ্ছে ননি আর অঞ্জলি জুয়েলার্সের তরফ থেকে করানো হচ্ছে। যে এখানটায় যে নেকলেসটা আছে, ঠিক আছে, এই নেকলেসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। জানি না হচ্ছে কিসের জন্য, কিন্তু জাস্ট আমার এটা খুব পছন্দ হয়েছে। তো একটাই আফসোস যে কাউকে দিতে পারবো না বা হচ্ছে কারোর জন্য আমি কিনতে পারবো না।
তরফ থেকেও এবং অ্যাশোরের তরফ থেকে রয়েছে একটি ইলেকট্রিক কেটল।
এইখানটা হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে আমি দেখতে পাচ্ছি, মানে মশলা আছে সব রকম, ঠিক আছে, আর হচ্ছে পান আছে। তো দাদা এখানে কি কি পান পাওয়া যাচ্ছে?
এরপরে চলে যাচ্ছি সিলভার আরেকটি প্রোডাক্ট শন পাপড়ি।
ফায়ার পান, চকলেট পান, ম্যাঙ্গো ফ্লেভার পান, বা মানে বিভিন্ন রকমের পান পাওয়া যাচ্ছে এখান থেকে।
ক রকমের নামগুলো বলতে, হ্যাঁ বলো দেখি।
এখানটা হচ্ছে মোয়া পাওয়া যাচ্ছে, প্রতি পিসের দাম হচ্ছে 25 টাকা। আচ্ছা, এটা আমার কোথাকার মোয়াটা? আচ্ছা আচ্ছা। আর যেটা আপডেটও বলেছিলাম ওটা আবার ফের বলছি, 3 দিন থাকছে, রোববার অবধি হচ্ছে থাকবে ওটা। তো তোমরা চাইলে চেক আউট করে আসতে পারো, মানে ঘুরে আসতে পারো। তো এই ভিডিওটা আমার থাকছে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো প্রথমে আমার ভিডিও দেখবে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে দিও।